তার নাকি আবার দুইটা স্বামী, সহ্য করা যায় এটা?
মা তুমি যে কিভাবে বাসায় আছো, তোমার জায়গায় আমি থাকলে না এতদিন আমাকে পাবনা পাঠাইতে হইতো। আমি তো এটাই বুঝতে পারতেছি, তুমি কিভাবে সামলাইতেছো এই ঘর?
জব তরে নিয়ে আসলাম সমস্যার সমাধান করার জন্য, আর তুই কি করতেছিস? আমি সামলাই কিভাবে?
আমারে আনলে কি হবে মা? তোমার ছেলে কি আমার কোনো কথা শুনে? ওর তো রাগ বেশি, কিছু বললে উনিশ থেকে বিশ হলে সব দোষ আমাকে দিয়ে বসে, আমি নাকি এখান থেকে টাকা নিতে আসছি, অমুক কথা তমুক কথা, কতগুলো কথা শোনায়।
আরে থাম না, ও রাগের মাথায় বলে, কিন্তু পরে তো এরকম করে না। বল, কতবার করে বউরে আমি বারবার করে বারণ করছি, বৌমা তুমি বাসার বাইরে যাবা না, তোমার আগের স্বামীর সঙ্গে দেখা করবে না। কথাই শোনে নাই, পালিয়ে চলে গেল, বাইরেও গেল, আগের স্বামীর সঙ্গে দেখাও করলো। আর মুন্না, মুন্না তো রাগ ওর হাত থেকে বের হয়ে চলে গেল। এখন বল তুমি কি করি?
মা আস্তে কথা বলো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারো কানে যদি বাড়ির কথা বাইরে যায় তাহলে বুঝতে পারছো আমাদের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে। আর সবচেয়ে বড় কথা, আমার স্বামীকে নিয়ে আসি নাই, আমার কপাল ভালো মা, আমার স্বামীকে যদি নিয়ে আসতাম আমার সংসারটা ভেঙে একদম তছনছ হয়ে যেত। আমি তো এই টেনশন করতেছি যদি এই কথা আমার শ্বশুর বাড়ি জানে আমাকে তো এক গাদা কথা শোনাবে।
আচ্ছা এখন তো জানে না, এখন স্বামীর কথা রাখ না, এখন সমস্যা কিভাবে সমাধান করে সেইটা বের কর।
মা তাহলে স্বপ্ন আসছে, উনি যেহেতু আসছে, বাবা তো যতই হোক মেয়ের সংসার তো আর ভাঙতে দিবে না, আঙ্কেল একটা না একটা কিছু করে ঠিকঠাক রাখবে।
হ হ, বিয়া হিসাবে একটু বুঝদার আছে, দেখা যাক মেয়েরা কি করে বুঝায় সুঝায় কি করে রাখে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ তুই আমার সংসারটা রক্ষা করো, আমি আর পারতেছি না এই যন্ত্রণা নিতে।
মা তুমি কান্নাকাটি করো না, আল্লাহ ঠিক দেখে সব ঠিক করে দিবে।
আচ্ছা ঠিক আছে, চল দেখি কি অবস্থা, চল চল চল।
কেমন আছো রুবেল?
জি ভালো।
আমি কখনোই তোমার মুখোমুখি হতে চাইনি, কিন্তু আজকে পরিস্থিতির কারণে তোমার মুখোমুখি হতে হলো।
আপনি কি জন্য ডেকেছেন সেটা বলুন।
আচ্ছা, তুমি আমার মেয়ের পেছনে এভাবে কেন লেগেছো? কারণটা কি? তুমি আমার মেয়ের কাছে কি চাও সেটা বলো তো। তুমি কেন আমার মেয়ের পেছনে লেগেছো আর তুমি কেন এমনটা করছো?
আমি ভেলিকে ফিরে পেতে চাই।
ফিরে পেতে চাও কেন?
আমি ভেলিকে অনেক ভালোবাসি, আর আমি ওর সাথে সারা জীবনটা কাটাতে চাই। আমি ওকে আমার জীবনে চাই।
তোমার মা আমার আপন বোন ছিলেন। যখন তোমার মায়ের ব্লাড ক্যান্সার ধরা পড়লো, তখন আমার বোনের শেষ ইচ্ছেটা পূরণ করার জন্যই আমি কিন্তু তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছিলাম। আমার অল্প বয়সী মেয়ে বিয়েতে রাজি ছিল না, আমি ওকে জোর করে রাজি করিয়েছিলাম।
বিয়ের কিছুদিন পর যখন আমি আমার মেয়ের গায়ে তোমার নির্যাতনের ছাপ দেখলাম, সেদিনই আমি আমার মেয়েকে আমার বাসায় নিয়ে চলে এসেছি। তারপরে তোমাকে ডিভোর্স দিয়েছি। ডিভোর্স হয়ে যাওয়ার পর আমার মেয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। তাকে সুস্থ করার জন্য একটা ভালো ছেলে দেখে আমি আবার আমার মেয়েটাকে বিয়ে দিই। আচ্ছা, তুমি আমাকে ক্লিয়ার করে বলো তো, তুমি কেন আমার মেয়ের পিছনে লেগেছো?
আমি এত শত বুঝি না। আমি আমার লাইফে আমি ভেলিকে চাই, আর আমি তো ভেলিকে ভালোবাসি।
ভালোবাসো? আচ্ছা, তুমি কি বোঝো ভালোবাসার মানে কি? তুমি যদি বেলিকে সত্যি ভালোবাসতে তাহলে ওর জীবনটা তুমি অতিষ্ঠ করে তুলতে না। তুমি যদি বেলিকে সত্যি ভালোবাসতে তাহলে ওর চাওয়া পাওয়াকে তুমি মূল্যায়ন করতে। এভাবে ভালোবাসার মানুষের গায়ে তুমি নির্যাতন করতে না। শোনো, ভালোবাসা মানে শুধু ভালোবাসার মানুষের কাছে পাওয়া না, দূর থেকেও ভালোবাসার মানুষকে ভালোবাসা যায়, ভালো রাখা যায়। একটা কথা মনে রাখবে, জোর করে আর যাই পাওয়া যাক, ভালোবাসা কোনোদিন পাওয়া যায় না। তুমি যদি সত্যি আমার মেয়েকে ভালোবাসো, মানে বেলিকে যদি তুমি সত্যিই ভালোবাসো, তাহলে তুমি আজ থেকে ওর লাইফ থেকে সরে দাঁড়াবে, কোনোদিন ওর সামনে দাঁড়াবে না। আর তোমার জন্যে ওর স্বামীর সাথে যে ভুল বোঝাবুঝিটা হয়েছে না, সেটা তুমি মিটিয়ে দেবে। আসি, ভালো থেকো, আর আমার কথাগুলো মনে রেখো।
প্রথমে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি যেসব পাগলামিগুলো তোমার সাথে করেছি না, অন্য কোনো ছেলের সাথে যদি আমি করতাম না, ওই ছেলেটা হয়তো আমাকে মেরেই ফেলতো। কারণ ভেলি তো তোমার বউ। হয়তো একসময় আমি ভেলির বর্তমান ছিলাম, কিন্তু এখন তো আমি অতীত, তুমি হলে বর্তমান। যেভাবে আমি তোমার বউয়ের সাথে সবসময় ডিস্টার্ব করে আসছি, সেটা কোনো স্বামী মেনে নেবে না। আমি হলেও মেনে নিতাম না, যেটা তুমি মেনে নিয়েছো। আসলে আমি না পাগলামিগুলো একটু বেশি করে ফেলেছি, যেটা আমি এখন আমি এখন রিয়েলাইজ করতে পারতেছি। আমার এগুলো করা ঠিক হয়নি, কিন্তু আমি ভেলিকে না অনেক ভালোবেসে ফেলেছি এখন। এই ভালোবাসা যদি আমার আগে থাকতো বা আমি আগে ভালোবাসতাম, তাহলে আমার কাছ থেকে ভেলি হারিয়ে যেত না। আসলে আমি ওকে ওর মতো করে ভালোবাসতে পারিনি, যেটা তুমি পেরেছো। তোমাকে না ও প্রচন্ড ভালোবাসে। ও তোমার জন্য সব সময় আমার কাছে আসতো, বলতো যে আমার এই ভালোবাসার সংসারটা তুমি নষ্ট করো না। ও সব সময় তোমাকে নিয়ে ভাবে আর তোমাকে এখন ভালোবাসে। আমার প্রতি শুধু একটু মায়াই আছে। দেখো, তোমরা সুখে থাকো, ভালো থাকো, এটাই আমি চাই। তোমাদের সুখ যদি আমি দূর থেকেও একটু দেখতে পারি, আমার কাছে ভালো লাগবে। আর যদি কোনো প্রয়োজনে যদি আমাকে দরকার হয়, শুধুমাত্র একটা কল করবে, দেখবে তোমার এই ভাই সব সময় তোমাদের পাশে আছে। আর আমি আর এ দেশে এখন বেশি দিন নাই, আমি যে কোনো মুহূর্তে বাইরে চলে যাব। আর আমি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, আমি কিন্তু তোমাদের খোঁজ খবর নিব। আমি দূর থেকে এটাই জানতে চাবো তোমরা ভালো আছো কিনা। আর তোমরা যদি ভালো থাকো, আমারও ভালো থাকা হবে।
ভাই আমিও আসলে সরি, কারণ আপনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি ভাই। আপনার গায়ে হাত তুলছি, যতবার দেখা হইছে খুবই বাজে ব্যবহার করছি। আর আমার সবচেয়ে বড় যে ভুলটা হইছে ওইটা হলো বেলিকে সন্দেহ করা। এটা আমার করা ঠিক হয় নাই। ভাই আপনি ভালো থাকবেন, আমি আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ, আমিও চাই যেন তুমি সবসময় ভালো থাকো, সুখে থাকো। আমি যেমন নিজের জীবনটাকে আবারও খুব সুন্দর করে সাজিয়ে নিছি, তুমিও নিজের জীবনটাকে খুব সুন্দর করে আবারও সাজিয়ে নাও। আমি তোমার জন্য দোয়া করব, তুমিও কিন্তু আমার জন্য দোয়া করবে।
তোমরা ভালো থাকো, এটাই আমি চাই। ঠিক আছে, বাই।